দাঁতনের পাশ দিয়ে বয়ে যাওয়া সুবর্ণরেখা নদীর পাড় ভাঙন রুখতে বড় পদক্ষেপ নিল রাজ্য সরকার। সেচ দপ্তর সূত্রে খবর, বেলমুলা এলাকায় প্রায় দেড় কিলোমিটার জুড়ে সাত কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা ব্যয় করে পাথর, লোহার জাল ও পলিথিন বস্তা দিয়ে বৈজ্ঞানিক পদ্ধতিতে পাড় বাঁধানোর কাজ চলছে। প্রতি বছর বর্ষায় বেলমুলা, পানশোলা, পলাশিয়া, বালিডাংরি সহ একাধিক গ্রামে নদী ভাঙনে কৃষি জমি ও বসতি ক্ষতিগ্রস্ত হয়। সম্প্রতি কাজে পরিদর্শনে আসেন দাঁতন এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি কনক পাত্র। জানান, সেচ দপ্তরের মন্ত্রী অর্থাৎ সেচ মন্ত্রী মানস ভূঁইয়া এলাকায় ঘুরে দেখার পরেই এই বরাদ্দ মিলেছে। এছাড়াও মহেশপুর থেকে আমডিহা পর্যন্ত আরও চারশো মিটারের এলাকায় ভাঙন রোধ করতে চার কোটির বেশি অর্থ বরাদ্দ প্রক্রিয়া চলছে বলেই জানান বিধায়ক পরেশ মুর্মু। প্রশাসনের এই উদ্যোগে স্বস্তি মিলেছে কয়েক হাজার গ্রামবাসীর।
নদী ভাঙন রোধ করবার জন্য আমাদের সেচ দপ্তর থেকে সাত কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা দিয়ে বাঁধাই করা হয়েছে পাড়। প্রতি বছরই আমাদের এই এলাকার অসংখ্য মানুষ তারা বাস্তুহারা হয়ে যেতেন, বন্যার সময় তাদেরকে সরিয়ে নেওয়ার তাগিদ থাকতো আমাদের। এই বাঁধের ফলে আমাদের সেই তাগিদ আমাদের আর হবে না, মানুষ আপাতত শান্তিতে থাকতে পারবে।
কোন ডিপার্টমেন্ট থেকে কীভাবে এটা?
এটা ইরিগেশন ডিপার্টমেন্ট থেকেই আমাদের এটা বাঁধটা হয়েছে।
সুবর্ণরেখার কোন কোন এলাকা উপদ্রুত ছিল কি?
এটা আমাদের পানশোলা থেকে একেবারে বড় বাগড়া, মাঝখানে আছে আমাদের নৈকুল বৈচা, আমাদের আছে সিংদা, আমাদের বেলমুলা, আমাদের বালিডাংরি, এই মৌজাগুলো আপাতত কভার করবে। এদিকে যাই, সেখানে মহেশপুরের কাছেও ভাঙন সমস্যা রয়েছে, সেখানেও আমরা ইতিমধ্যে তার টাকা বরাদ্দ হয়েছে। তাহলে দাঁতনের ওই ভাঙনটা যদি রোধ করা যায় তাহলে মানুষ আপাতত শান্তিতে থাকতে পারবে।
অসংখ্য মানে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই, তিনি দাঁতনবাসীকে আতঙ্ক থেকে মুক্তি দিয়েছেন। এই সেচ দপ্তর বা মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে দাঁতনবাসীর যে দীর্ঘদিনের দাবি, এই নদী পাড় ভাঙন, এটাকে তিনি প্রতিরোধ করে দিয়েছেন।
আপনার খবর আপনার ভাষায়।